Abies canadensis একটি চমৎকার হোমিওপ্যাথিক মেডিসিন, যেটি আমাদের মিউকাস মেমব্রেন, স্টমাক বা পাকস্থলী, লিভার এবং মহিলাদের জরায়ুর উপরে খুব ভালো কাজ করে। যদি মহিলাদের প্রলাপড ইউটেরাস বা জরায়ুর স্থানচ্যুতি সমস্যা দেখা দেয়, যদি জরায়ু দুর্বল হয়ে যায়, নরম হয়ে যায় এবং নিচের দিকে নেমে আসে, তাহলে এই ধরনের সমস্যার সমাধানে Abies canadensis মেডিসিনটি অত্যন্ত কার্যকর। যদি লিভারের ক্রিয়াহীনতা দেখা দেয়, যদি হজম শক্তির চেয়ে খাদ্য গ্রহণের প্রবণতা বেশি দেখা যায়, যদি পেটে জ্বালা পোড়া হয়, যদি পেট ফেঁপে ফুলে ওঠে এবং এর ফলে যদি বুকে ধরফরানি সমস্যা দেখা দেয়, তাহলে Abies canadensis মেডিসিনটি অত্যন্তই কার্যকর। যদি আপনাদের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয় এবং মলদ্বারে জ্বালা পোড়া হয়, তাহলে আপনারা Abies canadensis মেডিসিনটি ব্যবহার করতে পারেন। Abies canadensis mother tincture এই মেডিসিনটি দশ ফোঁটা করে হালকা কুসুম গরম পানির সাথে মিশিয়ে দিনে তিনবার খেতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য TTS হোমিও মেডিকেয়ারের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।